আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সামাজিক শিক্ষার ধারাবাহিক পর্ব 11। এই পর্বে রয়েছে সুন্দর সমাজ গঠনে কাদের কাদের ভূমিকা রয়েছে, সেই ভূমিকা পালনকারী পক্ষসমূহের তালিকা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন সামাজিক শিক্ষার ধারাবাহিক পর্ব 11। এখানে বিষয় হচ্ছে সুন্দর সমাজ গঠনে কাদের কাদের ভূমিকা রয়েছে। এখানে এক ভূমিকা পালনকারী পক্ষসমূহ। এক নাম্বার হচ্ছে ব্যক্তি ও পরিবার। ব্যক্তি হচ্ছে কি আদর্শ, একজন আদর্শ ব্যক্তি পারে সুন্দর সমাজ তৈরি করতে। আর পরিবার হচ্ছে যে কোনো কিছুর নীতি নৈতিকতা বা নৈতিকতা মূল্যবোধ, একজন মানুষের যে প্রাথমিক শিক্ষাগুলো অর্জন করার জন্য যে যে স্তর বা যে পক্ষটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে পরিবার। সমাজ পরিবর্তন বা সমাজ সুন্দর করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর দুই নাম্বার হচ্ছে তরুণ ও যুব সমাজ। নতুন নতুন চিন্তা, উদ্ভাবন বা বিভিন্ন উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে তরুণরা খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তাদেরকে যদি বিভিন্ন এরকম সামাজিক কর্মকাণ্ডের মধ্যে নিয়োজিত করা যায়, তাহলে সমাজের আরও উন্নতি বা সমাজ আরও সুন্দর হবে বলে আশা রাখা যায়। আর তিন নম্বর পক্ষ হচ্ছে সামাজিক ও ধর্মীয় সংগঠন। অর্থাৎ যে কোনো সমাজে যে সমাজ পরিচালনা করে অথবা সমাজের মধ্যে যে সংগঠন থাকে, ওইগুলো যদি নীতিবান, আদর্শ ও ইনসাফের সাথে তাদের সংগঠনটা পরিচালনা করে, তাহলে এটাও কিন্তু সমাজ সুন্দর করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চার নাম্বার হচ্ছে শিক্ষা ও আদর্শ। আমরা প্রাতিষ্ঠানিক যে শিক্ষাগুলো পাই সেগুলো হচ্ছে আমাদের সমাজ পরিবর্তনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আদর্শের ক্ষেত্রে কোরআন ও সুন্নাহর আলোকে আমরা আমাদের নিজেদেরকে গঠন করতে পারলে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি এবং আদর্শটাকে অনুসরণ করতে পারলেই আমরা কিন্তু সমাজ সুন্দর করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো। এখানে 5 নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে শাসন ব্যবস্থা ও আইন। অর্থাৎ যে কোনো সমাজে বিচার আছে, যে কোনো অপরাধে আপনি কিভাবে বিচার করতেছেন এবং সমাজের নিয়ম কীরকম বিচার করার, তাদের বিচার অনুযায়ী শাসন ব্যবস্থা ও আইনের উপর নির্ভর করে এই সমাজটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে নাকি দুর্নীতি বা অন্যায়ের মধ্যেই পতিত হচ্ছে। এক্ষেত্রে কিন্তু শাসন ব্যবস্থা ও এই আইন এটা নির্ভর করে হচ্ছে সমাজের সুন্দর বিচার ব্যবস্থার মাধ্যমে। যদি সমাজে সুন্দর বিচার ব্যবস্থা তৈরি হয় বা বিচার ব্যবস্থা থাকে, তাহলে যে কোনো সমাজই সুন্দরভাবে পরিচালিত হবে। আর 6 নম্বর পয়েন্ট হচ্ছে সুন্দর গুণাবলী।
একজন মানুষের সুন্দর গুণাবলী হচ্ছে সমাজ পরিবর্তনের একটি উল্লেখযোগ্য হাতিয়ার। যে মানুষগুলোর মধ্যে বা যাদের মধ্যে সুন্দর গুণাবলী থাকবে তাদের দ্বারাই সমাজ পরিবর্তন করা খুবই সহজ হবে। তাই সংক্ষেপে পরিশেষে বলা যায় যে সমাজ পরিবর্তন বা সুন্দরের ক্ষেত্রে যাদের যাদের ভূমিকা রয়েছে সেই ভূমিকা পালনকারী পক্ষসমূহ যদি ঠিকভাবে আমরা মেনটেন করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে যে কোনো সমাজই সুন্দরভাবে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
এই ভূমিকা।
আজকের মতোই এতটুকু। আসসালামু আলাইকুম।